স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, আজিজ বেনজির সরকারকে ক্ষমতায় রাখতে কাজ করছে অভিযোগ রুহুল কবির রিজভীর। জানিয়ে দেব, অভিন্ন নদীর পানির সমস্যার সমাধান চায় ওয়ার্কার্স পার্টি। এছাড়া রয়েছে আজিজ বেনজিরদের অপরাধী বানালো কারা, প্রশ্ন গয়েশ্বর চন্দ্র রায়ের। সর্বশেষ জানিয়ে দেব, উৎসবমুখর পরিবেশে উদযাপন হবে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজিজ বেনজির সরকারকে ক্ষমতায় রাখতে কাজ করছেন অভিযোগ রুহুল কবির রিজভীর। আওয়ামী লীগ সরকার সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে দিয়ে অসংখ্য অমানবিক কাজ করিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার এবং থাকার সব প্রোটেকশন দিয়েছে সাবেক সেনাপ্রধান বেনজির এবং আজিজ। বেনজিরকে দিয়ে অসংখ্য অমানবিক কাজ করিয়েছে সরকার। জাতীয় প্রেস ক্লাবের লুটপাট, অব্যবস্থাপনা ও সঠিক পরিকল্পনার অভাবে যাত্রাপথে দুর্ঘটনার মৃত্যুর ভয়াবহতা ও জনদুর্ভোগ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। Engineers Association of Bangladesh Dhaka centre এই সভার আয়োজন করে। রিজভী বলেন, আজকের দেশে শেখ হাসিনাকে একচাটিয়াভাবে ক্ষমতায় থাকার জন্য কাজ করছেন সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ। তিনি দু হাজার আঠারো সালের মিডনাইট নির্বাচনের স্থপতি। শেখ হাসিনাকে ক্ষমতায় থাকার সব প্রোটেকশন দিয়েছে সাবেক সেনাপ্রধান। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের ব্যাংক হিসাব জব্দ এবং অবৈধ সম্পদ জব্দের নির্দেশ I wash ছাড়া কিছুই নয় বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বেনজিরকে দিয়ে অসংখ্য অমানবিক কাজ করিয়েছে সরকার। রিজভী বলেন, সরকার চাচ্ছে জাতিকে একটি শৃঙ্খলে আবদ্ধ করতে। আজকে দেশের নাগরিকদের সব অধিকার হরণ করা হয়েছে। অ্যাব ঢাকা সেন্টারের সিনিয়র সহসভাপতি প্রকৌশলী মোহাম্মদ মোতাহার হোসেন চৌধুরীর সভাপতিত্বে প্রকৌশলী শাহিন হাওলাদারের সঞ্চালনায় আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ও অ্যাবের সভাপতি প্রকৌশলী রিয়াজুল ইসলাম রিজু, অ্যাবের মহাসচিব প্রকৌশলী আলমগীর হাসিন প্রমুখ। অভিন্ন নদীর পানি সমস্যার সমাধান চায় ওয়ার্কার্স পার্টি। Bangladesh ওয়ার্কার্স পার্টির আয়োজিত অভিন্ন নদীর পানি বন্টন প্রেক্ষিত পদ্মা তিস্তা ও শীর্ষক আলোচনা সভায় বক্তারা বলেছেন, গঙ্গার পানি চুক্তি প্রায় শেষ পর্যায়ে, তিস্তা চুক্তি অধরাই রয়ে গেছে। আন্তর্জাতিক নদীগুলো নিয়ে বাংলাদেশের দুঃখের শেষ হচ্ছে না। এর মধ্যে উত্তর বাংলার মেরুকরণ করা হয়েছে, আর দক্ষিণ বাংলায় উঠে আসছে লবণাক্ততা। এর সঙ্গে যুক্ত হয়েছে জলবায়ু পরিবর্তন। তাই জাতীয় নিরাপত্তার স্বার্থে অভিন্ন নদীর পানির সমস্যা সমাধান করতে হবে। গতকাল শনিবার এক রিপোর্টার্স ইউনিটিতে মিলনায়তনে অনুষ্ঠিত এক আলোচনা সভায় সভাপতির বক্তব্যে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন আন্তর্জাতিক নদীর পানির হিস্সা লাভের ন্যায্যতা নিয়ে মাওলানা ভাসানীর ফারাক্কা মার্চের স্মৃতিচারণা করেন। তিনি বলেন, সেদিন তার এই উদ্যোগের ও পরবর্তী সময় বাংলার বামফ্রন্ট সরকারের বিশেষ করে কমরেড জ্যোতি বসুর ভূমিকায় গঙ্গার পানি চুক্তি সম্পাদন সম্ভব হলেও গঙ্গার চুক্তিতে যেভাবে পানির কথা ভাবা হয়েছিল তা কখনোই পাওয়া যায়নি। বরং ফারাক্কা সহ গঙ্গার উজানে পানি প্রত্যাহার করার ফলে bangladesh এর জন্য গঙ্গার পানি প্রাপ্তি কার্যত অসম্ভব পর্যায়ে পৌঁছেছে। অন্যদিকে ভারতে আন্তঃনদী সংযোগ পরিকল্পনা এই বিপদকে আরও বাড়িয়ে তুলেছে। গঙ্গার চুক্তি শেষ হওয়ার আগেই আলোচনার ভিত্তিতে ওই চুক্তি নবায়ন করা জরুরি হয়ে দাঁড়িয়েছে। তিস্তা চুক্তি সম্পর্কে সংসদ সদস্য রাশেদ খান মেনন বলেছেন, সম্পাদিত হওয়ার আগেই তিস্তা ভূরাজনৈতিক দ্বৈরথের শিকারে পরিণত হয়েছে। তিস্তা চুক্তির জন্য bangladesh অপেক্ষা করতে পারে না। তিস্তা চুক্তির পানি না দিয়ে তিস্তা মহাপরিকল্পনায় ভারতের অর্থায়নের সাম্প্রদায়িক সাম্প্রতিক প্রস্তাব কার্যত গরু মেরে জোতাদানের শামিল। তিনি আরও বলেন, কারোর জন্য অপেক্ষা নয়, তিস্তা মানুষকে বাঁচাতে, উত্তর বাংলাকে বাঁচাতে নিজস্ব অর্থায়নে এই পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। তিস্তা পারে মানুষের অর্থ দিয়ে সেটা করা সম্ভব। এই জন্য তিস্তা কর্তৃপক্ষ গঠনের প্রস্তাব করেন তিনি। আলোচনা সভায় আরও অংশ নেন ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশা, পরিবেশবিদ মাহবুব সিদ্দিকী, নদী গবেষক বিশেষ শেখ রোকন প্রমুখ। আজিজ বেনজিরদের অপরাধী বানালো কারা, প্রশ্ন গয়েশ্বর চন্দ্র রায়ের। bangladesh সেনাবাহিনী ও পুলিশ বাহিনীর সাবেক দুই প্রধান আজিজ আহমেদ এবং বেনজির আহমেদ এবং সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে অপরাধী কে বানিয়েছে সেই প্রশ্ন রেখেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় প্রশ্ন করেন তিনি। অপরাধ করলে কেউ পার পাবে না। গত শুক্রবার দেওয়া ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব দিতে গিয়ে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, সাবেক দুই প্রধান ও আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা নিয়ে আমার মনে হয় অনেকেই তুষ্টিতে আছি। এই যে বেনজির আহমেদের সম্পদ এবং ব্যাংক জব্দ করা হলো, মার্কিন নিষেধাজ্ঞার পর আজিজ আহমেদ সরকারের উপর দায় চাপিয়েছে বলে শুনেছি। ওবায়দুল কাদের বলেছেন, অপরাধীকে শাস্তি পেতেই হবে। এই অবস্থায় আমার প্রশ্ন, তাদের অপরাধী বানালো কে? তিনি আরও বলেন, এই যে বিনা ভোটের নির্বাচন, একশো তিপ্পান্ন জন বিনা ভোটের এমপি এবং দিনের ভোট রাতে করা হলো, এখন চোখ উল্টাতে পারবেন? যদি পাল্টা চোখ উল্টায় তাহলে তো ঝিনাইদহের এমপির মতো ঘটনা ঘটতে পারে। আসলে আপনারা যা বলেছেন তা জনদৃষ্টি ভিন্ন দিকে নিতে বলেছেন। আসলে এরা সবাই খালাস পাবেন। বেনজির আহমেদের সম্পদ জব্দ করা হলেও মামলার ট্রায়াল হয়নি উল্লেখ করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সেই মামলায় বেনজির হাজিরাও দেয়নি, উচ্চ আদালত থেকে জামিন নেননি। তিনি তো এসব কোনো কেয়ার করছেন না। সম্পদ জব্দ করলেও বেনজিরকে গ্রেফতারের কোনো আদেশ দেননি। বিএনপির এই নেতা আরও বলেন, ওয়ান ইলেভেনে তারেক রহমানকে গ্রেফতারের মূল কারণ ছিল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ব্ল্যাকমেইল করা। তার বিরুদ্ধে যত মামলা হয়েছে সব মামলায় ছিল রাজনৈতিক উদ্দেশ্যে করা। এদিকে উৎসবমুখর পরিবেশে উদযাপন হবে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। জাঁকজমকপূর্ণভাবে উৎসবমুখর ও আনন্দ ঘন পরিবেশে দলের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করবে ক্ষমতাসীন আওয়ামী লীগ। কেন্দ্র থেকে শুরু করে সারা দেশের তৃণমূল পর্যায় পর্যন্ত তিন দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হবে। আগামী তেইশে জুন bangladesh এর মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দেশের প্রাচীনতম রাজনৈতিক দল আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী প্লাটিনাম জুবিলি। উনিশশো সালে তেইশে জুন পুরান ঢাকার রোজ গার্ডেনে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হয় আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়। প্রতি বছরই বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রতিষ্ঠার এই দিনটিকে উদযাপন করে আওয়ামী লীগ। তবে এবছর প্লাটিনাম জুবিলি উপলক্ষে ব্যাপক কর্মসূচির প্রস্তুতি নিচ্ছে দলটি। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগ সুদীর্ঘ ইতিহাস, ঐতিহ্য, আন্দোলন সংগ্রামের ভূমিকা তুলে ধরা হবে। এই লক্ষ্যে আলোচনা সভা, সেমিনার, চিত্র প্রদর্শনী, বর্ণাঢ্য শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। এসব অনুষ্ঠানের মধ্য দিয়ে যেমন আওয়ামী লীগের ইতিহাস ঐতিহ্য উঠে আসবে, পাশাপাশি bangladesh এর জন্মের ইতিহাস এবং বর্তমানে উন্নয়নশীল দেশে পরিণত হওয়া ও সমৃদ্ধ দেশের পথে অগ্রসর হওয়ার ক্ষেত্রে সফলতার অর্জনগুলো উঠে আসবে। আওয়ামী লীগের হাত ধরে bangladesh এর জন্ম, ঘাত প্রতিঘাত পেরিয়ে গণতান্ত্রিক অগ্রযাত্রাকে এগিয়ে নেওয়া, সেই সঙ্গে আওয়ামী লীগের মাধ্যমে আর্থসামাজিক ব্যবস্থার পরিবর্তন ও উন্নয়নের পথে রূপান্তর, প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন, এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হবে বলে জানান নেতারা। নেতারা আরও জানান, কেন্দ্র থেকে শুরু করে সারা দেশে উপজেলা, জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে এসব কর্মসূচি নেওয়া হবে। বিভিন্ন দেশের রাজনৈতিক দলকেও আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হবে। মুক্তিযুদ্ধের সময় bangladesh এর পাশে যেসব দেশ থেকেছে ওইসব দেশের রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানোর চিন্তা ভাবনা রয়েছে। পাশাপাশি bangladesh এর উন্নয়নের সহযোগী দেশ হিসেবে যারা কাজ করছে সেসব দেশের রাজনৈতিক দলগুলোকেও আমন্ত্রণ জানানো হবে। এ বিষয়গুলো এখনও আলোচনার পর্যায়ে রয়েছে। দলের পরবর্তী সভায় আলোচনার পর বিষয়গুলো চূড়ান্ত করা হবে। এরপর সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগ করা হবে বলেও জানান এই নেতারা। কেন্দ্রীয় কর্মসূচির মূল অনুষ্ঠান হবে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।